প্রথম প্রশ্ন যেটা সেটা হচ্ছে যে আপনি কখনো বলেছিলেন যে আমি তোমাকে ভালোবাসি এই শব্দটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ব্যবহৃত এবং গੁੰন্ত্রিত একটা পৃথিবীর সব দেশে যেমন ধরো ইংরেজিতে বলে আই লাভ ইউ তারপর জার্মানিতে বলে ইশলিবিডিশ হিন্দিতে বলে যে ম্যায়নে তুমসে পেয়ার করতা হুঁ ইবুন এত বেশি বলা হয় আমরা মনে পৃথিবীর সবচেয়ে বেশি বলা হয় এই এই শব্দটা মানুষের জীবন কিন্তু এটা আসলে লাভেজ এক্সপায়রি টিক্স হ্যাঁ সুতরাং অত্যন্ত লুণ্ঠিত এবং বহু ব্যবহৃত শব্দ এই শব্দটা আসলে কোন ভ্যালু কিংবা এটা কোনো মাহাত্ম্য কি নেই অবশ্যই আছে প্রেম হচ্ছে অত্যন্ত অর্থেন্টিক আর পিওর কিন্তু প্রেম আসলে হয় কি দুজন মানুষের মধ্যে যখন প্রেম হয় তখন হয় কি একটা সময় আসে যে যে কোনো একজন হয়তো আগ্রহটা হারিয়ে থাকে তখনই আসলে তখনই মনে হয় যে এই শব্দটা বিশ বছর আগে বলেছিল একজন আরেকজনকে যে আমি তোমাকে ভালোবাসি তখনই শব্দটা মনে হয় যে অনেক লুক্টি শব্দ